ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব সাতানব্বই পৃষ্ঠা এবং আটানব্বই পৃষ্ঠার এই প্রশ্নগুলো। আর এই একাদশ অধ্যায়ের কিন্তু আমাদের একাদশ অধ্যায়ের কিন্তু আমাদের দলগত কাজ যেগুলো উপরে উপরে ছিল আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন আমরা শুধু সাতানব্বই এবং আটানব্বই পৃষ্ঠার এই টিক চিহ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার এই ভিডিওতে ভিডিওর যে বায়ো থাকে চ্যানেলে ঢুকে দেখবা বায়ো আছে, ওই বায়োতে দেখবা আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওটাকে সবাই ফলো করে দিও। কারণ তোমরা সবাই আমাকে বলো আপনার ফেসবুক পেজ খুলেন, ফেসবুক পেজ খুলেন, এই জন্য আমি তোমাদের জন্য ফেসবুক পেজ খুলেছি। এবং তোমাদের যাবতীয় যদি কোনো কিছু প্রশ্ন আমাদের আমার থেকে সরাসরি জানার ইচ্ছা থাকে তাহলে ওই পেজে নক দিলে আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? তো সবাই আমাকে ওই পেজটা ফলো করে দিও। আর ওই পেজেও কিন্তু আমি শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি, চাকরি বিষয়ক, তারপরে হচ্ছে এই পড়াশোনামূলক সব কিছু আপলোড করা হয় ওই চ্যানেলে। কিন্তু নতুন খুলেছি তো এই জন্য ভিডিও কম আছে, প্রতিদিন দেখবো অনেক অনেক ভিডিও চাকরি বিষয়েও ছাড়া আছে, তো সবাই পেজটি ফলো করে দিও। তো দেখো এখানে আমরা টিক চিহ্ন আছে, আমরা টিক চিহ্নগুলো সমাধান করি এখন। তো দেখো এখানে আমাদের এক নম্বরে দেওয়া আছে কি, দেখো এখানে এক নম্বরে বলা আছে পানি বিশুদ্ধ করতে কোনটি ব্যবহার করা হয়। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক, ফিটকেরি। তারপরে দেখো এখানে দুই নম্বরে বলা আছে কোন কোনটি বিকল্প খাদ্য। তো কোনটি বিকল্প খাদ্য হবে? ভাত ভাজা, খিচুড়ি ভাজা, দুধ রুটি, তারপরে আছে মুড়ি গুড়। তাহলে সঠিক উত্তর হবে এই যে খ নাম্বার, খিচুড়ি ডিম ভাজা। এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে বলেছে কি অনুচ্ছেদটি, এই যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন নং ও চার নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা এই নিচের এই অনুচ্ছেদটি পড়বো এবং তোমরা পড়ে নিও। দেখো এখানে তিন নম্বরে বলা আছে কি সুন্দর সুন্দর দাদির মন্তব্যটি কি। তো সুন্দর দাদির মন্তব্যটি কি হবে? তাহলে সঠিক উত্তর কি হবে? অভিজ্ঞতাবদ্ধ ধারণা, প্রচলিত যৌক্তিক ধারণা, বিজ্ঞানসম্মত ধারণা, অভিজ্ঞতা লব্ধ প্রচলিত ধারণা। তাহলে সঠিক উত্তর হবে খ, প্রচলিত যৌক্তিক ধারণা। এখন দেখো আমরা এই চার নম্বরে চলে যাব। দেখো চার নম্বরে কি লেখা আছে, এখানে দেখো চার নম্বরে লেখা আছে, দেখো এখানে এই হচ্ছে চার নাম্বার।
এখানে চার নম্বরে প্রশ্নে বলা আছে সুন্দর সুন্দর ভাইয়ের বর্ধন ভালো না হওয়ার কারণ প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাব, পর্যাপ্ত খাদ্যের অভাব, সুষম খাদ্যের অভাব। তো এই চারটি হবে ঘ নাম্বার, ঠিক আছে। এখন আমরা নেক্সটে চলে যাব আটানব্বই পৃষ্ঠায়। দেখো এখানে আটানব্বই পৃষ্ঠায় আমাদের কি আছে, সৃজনশীল প্রশ্ন এক আছে। দেখো এক নম্বরে কি বলা আছে, এখানে ক নম্বরে বলা আছে অসাধু ব্যবসায়ীরা অপরিণত ফল পাকাতে কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করে। খ, ভেজাল খাদ্য বলতে কি বোঝায়। গ, উদ্দীপকে সরি দীপকের ডায়রিয়ার ভোগার কারণ ব্যাখ্যা করো। ঘ, দীপক যে ধরনের খাবার খেয়ে থাকে তাতে ব্যবহৃত পদার্থ দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা সৃষ্টিতে বিশ্লেষণ করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তোমরা গ আর ঘ নাম্বার এডিটিং থেকে উত্তর বুঝে উত্তর দিতে হবে, আর ক আর খ হচ্ছে মুখস্থ উত্তর দিতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই ছিল প্রশ্ন আর উত্তর হচ্ছে অসাধু ব্যবসায়ীরা অপরিণত ফল পাকাতে সাধারণত ক্যালসিয়াম কার্বো কার্বাইড নামক রাসায়নিক পদার্থ ব্যবহার করে। এখন দেখো খ নাম্বারে আছে, এ হচ্ছে প্রশ্ন আর উত্তর হচ্ছে ভেজাল খাদ্য বলতে এমন খাদ্যকে বোঝায় যেখানে তার প্রাকৃতিক উপাদান পরিবর্তন করে নিম্নমানের বা ক্ষতিকারক কোনো উপাদান মেশানো হয় অথবা তার গুণগত মান কমানো হয়। এতে খাদ্যের পুষ্টিগুণ কমে যায় এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। দেখো এবং এখানে গ নাম্বারে কি বলেছে, এ হচ্ছে গ নাম্বারের প্রশ্ন আর উত্তর হচ্ছে দীপকের ঘন ঘন ডায়রিয়ায় ভোগার প্রধান কারণ হলো রাস্তায় ফেরিওয়ালার কাছ থেকে অস্বাস্থ্যকর ও ভেজালমুক্ত ভেজালযুক্ত খাবার যেমন আচার, চাটনি, কেক, হাওয়াই মিঠাই, আইসক্রিম ইত্যাদি খাওয়া। এই খাবারগুলোতে জীবাণু সংক্রমণ বা রাসায়নিক পদার্থের উপস্থিতি থাকার কারণে তার পরিপাকতন্ত্রের সমস্যা সৃষ্টি হচ্ছে এবং ফলস্বরূপ সে ডায়রিয়ায় ভুগছে। এখন ঘ নম্বরের সমাধান। এই ছিল ঘ নম্বরের প্রশ্ন আর উত্তর হচ্ছে দীপক যে ধরনের খাবার আচার, চাটনি, কেক, হাওয়াই মিঠাই, আইসক্রিম খায় সেগুলোতে ব্যবহৃত বিভিন্ন ক্ষতিকর পদার্থ দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা সৃষ্টিতে সহায়ক, যেমন কৃত্রিম রং ও ফ্লেভার।
এসব খাবারে ব্যবহৃত কৃত্রিম রং ও ফ্লেভার অ্যালার্জি, অ্যাজমা, এমনকি কিছু ক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ক্যালসিয়াম কার্বাইড ফল পাকাতে ব্যবহৃত ক্যালসিয়াম কার্বাইড স্নায়ুতন্ত্রের ক্ষতি সাধন করতে পারে। অতিরিক্ত চিনি ও চর্বি, আইসক্রিম, কেক, হাওয়াই মিঠাইতে থাকা অতিরিক্ত চিনি ও চর্বি স্থূলতা, ডাই ডায়াবেটিক্স এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। অস্বাস্থ্যকর পরিবেশ, রাস্তার পাশে তৈরি এসব খাবার অস্বাস্থ্যকর পরিবেশে প্রস্তুত হওয়া ব্যাকটেরিয়া বা অন্যান্য জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারে, যা দীর্ঘমেয়াদী পেটের পীড়া বা অন্যান্য জটিল রোগের কারণ হতে পারে। এখন আমরা নেক্সটে চলে যাব। তো দেখো আমাদের কিন্তু এক নম্বরের সৃজনশীল প্রশ্ন সব কয়টি কমপ্লিট। এখন আমরা দুই নম্বর সৃজনশীলে চলে যাব। তো এই হচ্ছে দুই নম্বর সৃজনশীল, আর দুই নম্বর সৃজনশীলে প্রশ্নগুলো এখন পড়ব। তো প্রশ্নগুলো পড়ার আগে আমি বলে রাখি, আমার যে নতুন ফেসবুক পেজটি খুলেছি ওই পেজের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। তোমরা এই ডেসক্রিপশনে গিয়ে আমার ওই পেজটি ফলো করে দিও। আর হচ্ছে ভিডিওর বায়োতেও কিন্তু ভিডিওর পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে বায়ো থেকেও লিঙ্কটি নিয়ে লিঙ্কের উপর ক্লিক করলে পেজে চলে যেতে পারো, গিয়ে ফলো করতে পারো। আবার এই ভিডিও ডেসক্রিপশনেও গিয়েও কিন্তু তোমরা, ডেসক্রিপশন বলতে বোঝায় কি, ওই যে যেখানে দেখবা যে আমার কি এই বিষয়ে লেখা থাকে, ওইখানে ক্লিক করলে দেখবা যে ডেসক্রিপশন লেখা থাকে, ঠিক আছে। ওই ওই ভিতরে লাস্টে গিয়ে দেখবা আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা পেজটি ফলো করে দিও। তো দেখো এখানে দুই নম্বর সৃজনশীলে কতে বলেছে কোন ধরনের কাজ করলে বেশি শক্তি খরচ হয়, এবং খতে বলেছে বিকল্প খাদ্য বলতে কি বোঝায়, গতে বলেছে প্রপার শারীরিক সমস্যার কারণ ব্যাখ্যা করো, এবং ঘতে বলেছে প্রপার খাদ্যাভ্যাসই প্রপার শারীরিক সমস্যার জন্য দায়ী বুঝিয়ে লেখো। তো চলো আমরা সমাধানটি দেখে নিই। আর যারা এটি ফেসবুক থেকে দেখছে তারা আমার ফেসবুকে দেখবে যে বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে দিও। দেখো এখানে কোন ধরনের কাজ করলে বেশি শক্তি খরচ হয়, উত্তর যেসব কাজ শারীরিক পরিশ্রমের সাথে জড়িত, যেমন দৌড়ানো, সাঁতার কাটা, ভারী জিনিস তোলা, খেলাধুলা করা ইত্যাদি কাজে বেশি শক্তি খরচ হয়। এখন দেখো খ নাম্বারে বলা আছে প্রশ্ন এই যে, আর উত্তর হচ্ছে বিকল্প খাদ্য বলতে এমন খাদ্যকে বোঝায় যা মূল খাদ্যের অনুপস্থিতিতে বা সীমাবদ্ধতার কারণে তার পুষ্টিগত চাহিদা পূরণের জন্য ব্যবহার করা হয়। এটি মূলত খাদ্যের সমপরিমাণ পুষ্টিগুণ সম্পন্ন বা তার কাছাকাছি হতে পারে। গ নম্বরের প্রশ্ন, উত্তর হচ্ছে, ক্রপার শারীরিক সমস্যা যেমন বয়স অনুপাতে মোটা হওয়া এবং বুক জ্বালা পোড়ার প্রধান কারণ হলো তার অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও অনিয়মিত জীবনযাপন। প্রতিদিন সকালে নাস্তা না খেয়ে স্কুলে যাওয়া, টিফিনে শর্মা, বার্গার, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিমের মতো ফাস্টফুড খাওয়া এবং দুপুরের খাবার দেরিতে খাওয়া, এইসব তার স্থূলতা ও বুক জ্বালা পোড়ার কারণ। এখন ঘ নম্বরের প্রশ্নের উত্তর দেখব আমরা। এই ছিল ঘ নম্বরের প্রশ্ন। আর উত্তর হচ্ছে, ক্রপার খাদ্যাভ্যাসই তার শারীরিক সমস্যার জন্য সারা সরাসরি দায়ী। সকালে নাস্তা না খাওয়ার কারণে দিনে এর শুরুতে তার শরীরে শরীরের প্রয়োজনীয় পুষ্টি ও শক্তি সরবরাহ হয় না, যা মেটাবলিজমকে ধীর করে দেয়। টিফিনে ফাস্টফুড যেমন shawarma, burger, cold drinks, ice cream এগুলোতে প্রচুর পরিমাণে চর্বি, চিনি এবং ক্যালোরি থাকে ক্যালোরি থাকে যা অতিরিক্ত ওজন বাড়াতে সাহায্য করে। এছাড়া ফাস্টফুডে থাকা অতিরিক্ত তেল ও মশলায় বুক জ্বালা পোড়ার কারণ হতে পারে। দুপুরের খাবার দেরিতে খাওয়ার কারণে হজম প্রক্রিয়ায় সমস্যা এবং ওজন বৃদ্ধির ঝুঁকি বাড়ে। এই অনিয়মিত ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস সম্মিলিতভাবে ক্রপার স্থূলতা এবং বুক জ্বালা পোড়ার মতো শারীরিক সমস্যার সৃষ্টি করেছে। তো এই ছিল সমাধান। তো আমাদের দেখো দুই নাম্বার সৃজনশীল কমপ্লিট। তো পরবর্তীতে হচ্ছে এই ঘ বিভাগের সমাধান দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my YouTube channel, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবা, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে দিবা।